আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাআল্লাহ ভালো আছি। তো দর্শক, অবশ্যই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই। আজকে আমাদের খান হ্যাচারি থেকে বিশাল একটা চালান দিনাজপুরে ডেলিভারি দিতে যাচ্ছে। তো আপনারা জানেন যে দিনাজপুরের মানুষ হাঁসকে অনেক বেশি ভালোবাসে আর প্রচন্ড হাঁস দিনাজপুরবাসী খায়। আমরা যে চালানটা নিয়ে যাচ্ছি এটা মাংসের জন্য। ওরা 75 থেকে 90 দিনের মধ্যে এই হাঁসগুলো দেখা যায় যে পোক্ত করে বাজারে বিক্রি করে দেয়। তো আসলে দিনাজপুরে অনেক বড় বড় খামার আছে, অনেক ভিডিও আপনারা দেখছেন। তো আজকে আমরা আবারও যাচ্ছি মাংসের জন্য এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আর আমার পিছনে যে চালানগুলো দেখছেন এখানে 10,000 বাচ্চা আছে। দুইটা খামারে 5,000 করে দুইটা খামারে এই বাচ্চাগুলো নিবে। তো আসলে এত বড় চালান বা এত বড় খামার ওরা কিভাবে লালন পালন করে এই বিষয় নিয়েই কিন্তু আজকের অনুষ্ঠান। তো আপনারা দেখতে থাকুন আর আমরা যাইতে থাকি। বিস্তারিত আমরা খামারে গিয়ে আপনাদের সাথে নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাড়ি লোড করা হচ্ছে।
এটা অনেক বাইরেটা।
তো এই যে আমাদের বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা। আর মূলত যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাংসের জন্য উৎপাদন করা হবে। এই জন্য এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন জাতের বাচ্চাই কিন্তু এখানে দেওয়া। আর যখন আপনারা ডিমের জন্য করবেন তখন অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল দিয়ে খামার করবেন, ইনশাআল্লাহ ডিমের পার্সেন্টটা অনেক ভালো পাবেন। আর ওরা যেহেতু মাংসের জন্য খামার করবে এই জন্য বিভিন্ন কালার এবং বিভিন্ন জাতের বাচ্চা দিয়ে কিন্তু খামার করা। আমরা আসলে প্রচন্ড রোদের কারণে আমরা এই হ্যাচারি থেকে বাচ্চাগুলো বাইরে নিয়ে এসে এখানে গণনা করা হচ্ছে বা এখান থেকে গাড়ি লোড করা হচ্ছে।
গরম হচ্ছে, গরম আছে।
840।